Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিশ্ব মানবতা দিবসে মহামিছিল ও মানববন্ধন এবং ধর্ণা কার্যক্রমের আয়োজন করে নৈহাটি স্টেশন চত্বরে বাঙালি হিন্দু সুরক্ষা সমিতি ব্যারাকপুর শাখা। বাংলাদেশে হিন্দু নির্যাতনের এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মুক্তির দাবিতে এই মহামিছিলের আয়োজন। বাংলাদেশি হিন্দুদের পাশে থাকার বার্তা দিতেই এই নৈহাটি চলো অনুষ্ঠানের মূল প্রতিপাদ্য বিষয়।
বহু মুসলিম দেশে নিষিদ্ধ হয়েছিল, কিন্তু হলিউডের এই প্রবাদ প্রতিম ইহুদি পরিচালক ভাবেননি যে তার আসন টলে যাবে। বার্লিনে বা পৃথিবীর অন্য কোথাও কোনো হলোকাস্ট মিউজিয়াম উদ্বোধন করতে কোনো নোবেল জয়ী ইহুদির সাম্প্রদায়িকতা বলে মনে হয়নি। কাশ্মীরের পণ্ডিতদের মানবাধিকার লঙ্ঘনের কথা আন্তর্জাতিক মঞ্চে বলতে কখনো কোনো প্রথিতযশা কাশ্মীরের মানুষ ইতস্তত করেননি। উনিশশো ছেচল্লিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নোয়াখালীতে নির্বিচারে হিন্দু নিধন শুরু হয়েছিল। ছুটে গিয়েছিলেন গান্ধীজি, সেই মানবাধিকার নিধন সমানে চলেছে, আজও চলেছে। এই
হিন্দুদের এক অনিষ্ঠ কণ্ঠস্বর, এখানকার হিন্দুদের গর্জন গোটা পৃথিবী দেখুক, গোটা পৃথিবী দেখুক হিন্দুর গর্জন, গোটা পৃথিবী দেখুক। আর বাংলাদেশের ওই হত্যাকারী মোহাম্মদ ইউনূস, মোহাম্মদ ইউনূস, তুই এসে দেখে যা হিন্দুদের সমবেত, হিন্দুদের শক্তি, তাদের ক্ষমতা। ইউনূস, তুই এসে দেখে যা এখানে। ইউনূস দেখ, গর্জিত বর্জিত হিন্দু, শক্তিশালী হিন্দু সমবেত।